আমরা যখন রান্না করি আলু দিই, আর আলু দিলে সেই আলুর ছালগুলো আমরা ফেলে দিই। আমরা সবাই কিন্তু আলুর ছাল ফেলে রান্নাটা করি। এই ভিডিওটি দেখার পর আলুর ছাল আর ফেলবেন না। আলুর ছাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানানো যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কি বানাই আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এই দেখুন, আমি আলু নিয়েছি, এখন আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। এই যে আলুর খোসাগুলো আমরা কিন্তু ফেলে দিয়ে রান্না করি। এই যে আমি সব আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আলুর খোসাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। একবারের গায়ে দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আলুর ছালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এখন আলুর ছালের মধ্যে আমি বেসন দিয়ে দিচ্ছি, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ। এই সব কিছু উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজটা দিলাম না, আমি এটা নিরামিষ বানাচ্ছি। আপনারা পেঁয়াজ দিতে চাইলে পেঁয়াজ দিতে পারেন। এবার আমি অল্প জল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দেখুন, বেসনটা দিয়ে আলুর খোসার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। গাঢ়টা দেখুন খুব কিন্তু পাতলা নয়, এইভাবে আছে। এখন উনুনটা জেলে কড়াই করে তেলটা বসিয়ে দিয়েছি। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইভাবে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নেব।
এগুলোকে নাড়াচাড়া করে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই দেখুন, আবার তেলের মধ্যে বাকিটা দিয়ে দিচ্ছি। এগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন আলুর খোসাগুলো সব ভাজা হয়ে গেছে, একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন, খুব সুন্দর ভেতরটা কিন্তু ভাজা হয়ে গেছে, একেবারে পকোড়ার মতো। আলুর খোসা দিয়ে এইভাবে করে একটি রেসিপি বানিয়ে খাবেন, একেবারে পকোড়ার মতো লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।